শুধু দর্শক, এটি হলো ঐতিহ্যবাহী সেই গোলাপশাহ মাজার, গুলিস্তান গোলাপশাহ মাজার। আমি ঠিক গুলিস্তানের গোলাপশাহ মাজার এই স্পটটি দাঁড়িয়েছি এবং এখানেই আমি বর্তমান যে অবস্থা সেটাই আমি দেখাচ্ছি। যেহেতু আজ বাদে কাল ঈদ, আজ আজ বাদে কাল ঈদ, পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা মুসলমানদের একটি বড় অনুষ্ঠান, যেটা কুরবানির মাধ্যমে এই ঈদুল আজহাকে মানুষ, বিশ্বের মুসলমানরা এটা পালন করে। তাই সেই হিসাবে আমরা বলতে চাই যে আজকে গোলাপশাহ মাজার এলাকা আমরা দেখতে পাচ্ছি, মূলত এখন ঈদের সময়, আজ বাদে কালকে ঈদ। আমরা দেখতে পাচ্ছি ঘরমুখো মানুষ এবং ঘরে ফেরার জন্য গাড়িগুলো যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কর্মরত ট্রাফিক পুলিশ, তারাও অত্যন্ত মানে সতর্কতার সাথে দ্রুত, যাতে কোনো যানজট না হয়, যাতে এখানে কোনো যানজটের সৃষ্টি না হয়, সেজন্য তারা কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এটা গুলিস্তান গোলাপশাহ মাজার এলাকা। আমরা দেখতে পাচ্ছি মানুষ এখন ঘরমুখো, আজ বাদে কালই ঈদ এবং এই ঈদের জন্য মানুষ সাধারণত ঘরে ছুটছে নারীর টানে এবং এই ঈদকে সামনে রেখেই মানুষ আজ সারা রাত্রই তারা ঘরে ফিরবে, বাড়িতে যাবে এবং তারা ঈদের কেনাকাটা শেষ করেই কুরবানি দিবে এবং কুরবানি ঈদের জন্য মানুষ এখন ঘরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা গুলিস্তান, বিশেষ করে গোলাপশাহ মাজার এলাকাটা, সে এলাকাটা গাড়ি সবসময় যানজট থাকে এবং প্রচণ্ড ভিড়। এখন ঈদের কারণে মানুষ ঘরমুখী যাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়ি একের পর এক, মানুষ একের পর এক, গাড়ি একের পর এক, কিন্তু ট্রাফিক এখানে যথেষ্ট কাজ করছে, কিন্তু ট্রাফিক চেষ্টা করছে এখানে যাতে যানজট না হয়। আমরা দেখতে পাচ্ছি একের পর এক গাড়ি যাচ্ছে, যেহেতু আজ বাদে কাল ঈদ, সেটাই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এবং যানজট। তারপরেও এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, গাড়ি যানজট যাতে না হয় নিরসন করার জন্য ট্রাফিক যথেষ্ট চেষ্টা করছে, আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি আজকে গোলাপশাহ মাজার এলাকা থেকেই এটা দেখিয়ে যাচ্ছি। গোলাপশাহ মাজার এলাকাটি আজকের দৃশ্যটি এমনই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কুরবানির গরু।